আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসছি লিপি ভাবির মেয়ে, মানে আমার মেয়ে, আমি আমার মেয়ের বাসায় চলে আসছি। তাদের নেবারহুডটা আগে প্রথমে আপনাদেরকে একটু দেখাই নিলাম। চলেন আমরা এখন বাসায় যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ঢুকে একটা কলিডোর, এখানে একটা এই যে লিভিং রুম, আর এটা হলো ওর ননদ। কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
তুমি বলবা আন্টি সম্বন্ধে কিছু?
Um, আন্টিকে চ্যানেল লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
আচ্ছা, thank you. চলো তুমি আর আমি বাসা দেখাই। আচ্ছা, এটা হলো তাদের লিভিং রুম। আচ্ছা, এখান দিয়ে আবার কিচেনে ঢুকারও ব্যবস্থা আছে। আচ্ছা, আমরা যাচ্ছি কিচেনে, আসো তুমি আমার সাথে। এখানে একটা ক্লোজিট আছে, রাইট? যাও,
এই
এটা একটা ক্লোজিট, রাইট?
এটা বেশি
ও আচ্ছা, এটা বেসমেন্টে যাওয়ার রাস্তা, সেটা পরে দেখাবো। এখানে এটা কি?
বাথরুম।
এটা একটা বাথরুম, হাফ বাথরুম, সুন্দর। ওকে, এখানে একটা আপনার লিভিং রুম আছে নর্মাল। আর এই হলো আমাদের কাদের বিশ্বাস ভাই। ও মাই গড, সেই ইয়েলো, হ্যাঁ ইয়েলো ইয়ে পরছে, সোয়েটার পরছে, অনেক দারুণ লাগতাছে। এখানে এটা হলো কিচেন, মা মেয়ে কিচেনে কাজ করতেছে, বুঝছেন, খাওয়া দাওয়া রেডি করতেছে। চলো আমরা উপরে যাই। আচ্ছা, এদিক দিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এটা হলো তাদের বাইরে ডেক, পিছে বিশাল বড় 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 গাছ আছে। সামার আসলে মনে হয় হরিণ মরিণ দেখা যাবে। আসো, এখানে আপনার গ্যারেজ এর ডোর, প্লাস আবার এখানে লন্ড্রি রুম। কি জানি আমি কতটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি, বুঝতে পারতেছি না। চলেন আমরা উপরে যাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসো যারা, এই যে উপরে চলে এলাম। উপর থেকে নিচের ভিউটা দেখাইলাম। এখানে একটা বেডরুম। আদার স্টেটে এই একটা সুবিধা কি, বিশাল বড় বড় আপনার বেডরুমগুলো থাকে।
এই দেখেন বিশাল বড়, নিউ ইয়র্ক সিটিতে তো এটা একটা রুম হিসাবে ভাড়া দিতে পারে, একটু জায়গা পাইলেই নিউ ইয়র্ক সিটিতে ভাড়া দিয়ে দেয়। এখানে একটা মেবি বাথরুম, হ্যাঁ এখানে একটা বাথরুম, এই যে উপরে। ও এটা মাস্টার বেড, আমি সরি, এটা মাস্টার বেড। এই যে শাওয়ারও আছে আপনার, স্ট্যান্ডিং শাওয়ারও আছে। আর এটা হলো কমন রুম। ফ্লোরের টাইলসগুলো সুন্দর দিচ্ছে। চলেন ঢুকেই এখানে এখানে আরেকটা বেডরুম, এটা হচ্ছে ফোর্থ বেডরুম, মেবি ওরা এটা অফিস রুম বানাবে। এখানে আপনার একটা বিশাল বড় ক্লোজেট আছে। যাই হোক, মোট চারটা বেড আপনার বেডরুম। এখানে আরেকটা বেডরুম, এখানে একটা ক্লোজেট আছে। ক্লোজেটগুলো অনেক বড় বড়। একটা, তারপরে এই একটা দুইটা রুম, আপনার এই একটা তিনটা রুম, আর ওইটা হলো মাস্টার বেড, যেটা আপনাকে ঘুরে নিয়ে আসছি। এখানে বোধহয় একটা বাথরুম আছে, মেবি কমন বাথরুম, না এটা একটা ক্লোজেট। কোন সাইডে একটা মাস্টার কমন বাথরুম আছে। এখানে মেবি আরেকটা বাথরুম, ইয়েস এখানে একটা আরেকটা বাথরুম আছে না। চলেন আমরা একটু এবার বেসমেন্টটা দেখায় নিয়ে আসি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। যারা যারা এদিক দিয়ে বেসমেন্ট দেখে আসো আসো।
হ্যাঁ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমার আম্মু কই আসবে কখন?
Um, একটু পরে।
একটু পরে আসবে। রান্না করতেছে তোমার বাবা?
Uh, um, no.
ও একসাথে দুজনে আসবে। তোমার সিস্টার আসবে?
Mm, না, মনে হয় না।
আচ্ছা না, এই যে এখানেও একটা, এটা বোধহয় একটা বাথরুম, রাইট?
হ্যাঁ, ওইটা বাথরুম।
লাইটটা জ্বালাও তো। এটাও ফুল বাথরুম বেসমেন্টে, এটাও ফুল বাথরুম।
আচ্ছা চলো, এটা ক্লোজ it, right? আচ্ছা, এখানে বড় বড় দুইটা উইন্ডো আছে, এখানেও আরেকটা রুম আছে। ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হিটিং রুম, রাইট?
এটা একটা অফিস।
ও, অফিস রুম বানাবে না? আচ্ছা, তুমি পছন্দ করছো তোমার ভাইয়ের বাড়িটা?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, এবার চলেন কিচেনটা একটু দেখায় নিয়ে আসি। ভাবি রান্না টান্না করে নিয়ে আসছে তো, ওগুলি এখন গুছাইতেছে। আরে আজকে আমি আমার হাজবেন্ডকে আপনাদের ভিডিওতে আনতেছি। ওই
Those are gonna go in there.
Where is my husband? Excuse me. Said আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সেই আমার boyfriend Zakir master,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Zakir master boyfriend, যে যেটা মনে করে নিতে, রাইট? হ্যাঁ, আছে আমার সাথেই আজকে এত বছর ধরে জ্বালতে আছে।
কত টাকা দিতে যায় না।
আহা,
আমি আনি নাই।
মাইজি কি করতেছে? এই হলো কিচেন, রান্না বান্না নিয়ে বিজি আছে মা মেয়ে। কথা এমনি সুন্দর কথা। আসসালামু আলাইকুম, ভালো আছো? দেখছো আমি চলে আসলাম তোমার বাসায়।
Thank you.
কথাটা অনেক সুইট লাগতেছে।
No, এটা আমার জামা না, আমি জামা
হ্যাঁ আমি জানি তোমার অনেক ড্রেস আছে, অনেক, আমার মেয়ের কিন্তু অনেক জামা আছে, অনেক দামি দামি, কিচ্ছু হবে না, ওরা জানে, আমার দর্শক জানে। তো ঠিক আছে, এখনকার জন্য ভালো থাকেন, বেআইন আসুক, আসলে আবার কথা হবে। এই যে দেখেন আমার মেয়ে শাশুড়ি কত কিছু রান্না করে নিয়ে আসছে, এখানে আনছে। ভাবি এটা কি কি করছেন? Chinese rice, fried rice, shrimp fried rice করছে, তারপরে সাদা পোলাও করছে, তারপরে আবার এটা একটা কিসের কারি নিয়ে আসছে, চিক পিস আনছে আরে।
No combination. Chickpea, chickpea.
আচ্ছা, এখানে আবার আমি ইলিশ মাছ করছি সেটা, এখানে ভাবি চিংড়ি মাছ, জর্দা, এটা হলো আমার এই পোলার মা আবার পোলাও করছে, এখানে সুন্দর ডেকোরেশন করে সালাদ করছে। ভাবি আবার এটা চিকেন তান্দুরি নিয়ে আসছে, আবার নান আনছে, নানটা চুলায়, আবার এখানে হাঁড়ির মধ্যে কি কি বসাইছে দেখি, হাঁড়ি খুলেন তো ভাবি কি কি নিয়ে আসছে দেখে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এইখানে যে গরু মাংস হইতেছে, এটার মধ্যে বোধহয় খাসির মাংস, খাসির মাংস, আর ওভেনের ভিতরে রোস্ট দিচ্ছে, তাই না? হ্যাঁ, ওইখানে ওভেনে রোস্ট গরম হইতেছে।
ওয়ার্মারে রাখা হয়েছে।
আবার এখানে আবার পান সুপারিরও ব্যবস্থা রাখছে, কেউ যদি পানি সাদা পানি খাইতে যায় সাদা পানিরও ব্যবস্থা রাখছে, সব দিকে।
O thank you so much. Okay, আমিও তারপরে এই যে এখানে আবার ফল টল নিয়ে আসছে, এখানে সবকিছু গেস্ট আসতেছে। আর ভাবি দেখেন বোন, আমরা গরিব মানুষ, আমাগুলো তেল অল্প বাজা মশলা, ভাবি কত সুন্দর সুন্দর আমাকে গিফট দিছে দেখেন, দেখছেন? আমি কৃতজ্ঞ ধন্য কি বলে জানি, আমি ছোট করে ফেলতেছে ভাবে। আচ্ছা উনি আসলে লাভলি। এই যে এই আমার কি ভাই আপনার নাম রে ভাই, কি যেই দাম রাখছেন, রিপন হুনে মাইসে লিপন হুনে, এই সেই আমার লিপন ভাই। এটা আমগো পোলার বাবা রে, দেখতে মনে হয় পোলার বাবা মনে হয়।
নাইস গিফট নিয়ে আসছে আমার জন্য।
আমি গরিব মানুষের গিফটারি,
অনেক সুন্দর হয়েছে, thank you, thank you.
আমি গরিব মানুষের গিফটারি। পছন্দ হয়েছে তোমাদের বাসা? আচ্ছা, পিঠা খাইছো? আচ্ছা, দুই বিয়ানকে নিয়ে আই, একজন বিয়াইন, একজন পোলার মা, একজন মাইয়ার মায়ারি।
হ্যালো।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছেলে মেয়েদের জন্য। তো ঠিক আছে, ভালো থাকেন। এখনকার জন্য গেস্ট চলে আসছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Do you put the
সবাই খাওয়া নিতেছে।
I did that for like maybe a week. And it felt like it healed. I was like, all done.
আচ্ছা, এবার পোলার মা কয়, এই যে তোমার পোলা পোলার বউ বাড়ি কিনছে, তোমাদের কেমন লাগতেছে? How you feeling? যেন ইংলিশে কোশ্চেন করছি তোমাদেরকে,
English answer দাও।
কেমন লাগতেছে?
Awesome.
Awesome. আচ্ছা, আর তোমার কেমন লাগতেছে? তোমার সিস্টার, এই যে এই আমাদের পাত্র দেখে রাখেন, যদি কোনো মেয়ে থাকে যোগাযোগ করেন। আমার মোমেনার দিনকালে ডেসক্রিপশনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা আমার নাতি, আর এটা আমার জাকির মাস্টার। আমার নাতি আসছে আমার সাথে দেখা করতে, সেও ভার্জিনিয়াতে থাকে। যাক, নানি নানা নাতিরে কেমন লাগে আপনারা কইয়ে নারী, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।
Scripted.
Scripted.
Aunty, আপনার খাবারটা এত মজা হয়েছে।
সত্যি?
আল্লাহ।
Thank you, thank you, thank you, thank you. এখন আমরা কি ক্যাটারিং এর বিজনেস খুলবো?
হ্যাঁ, আপনার উচিত।
এখন আমি মোমেনার দিনকাল থুই আমি এখন এখানে দোকান দিয়ে বসি। তোমাদের কি বলো, তোমরাই কাস্টমার, বিকাল হলে আসবা ফুচকা খাইতে, প্রেম করতে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
কার সাথে? খুদ বউর সাথে? আপনার বউর সাথে? কাজের বিনিময় খাদ্য না খাদ্যের বিনিময় কাজ, কোনটা?
আমার চা পড়ে গেল।
যাও তোমার চা দেখাই। আচ্ছা, আমরা চা দেখাই। আমাদের স্টলে চা চটপটি সবই হয়েছে।
আমি চা পড়ে যাই, আমি যাই না, আমি এটা চা ডালা পারতেছি না কোনোভাবেই না।
পারতেছে না, দাঁড়ান ভাবি,
না, চা পড়ে সারা বাজি।
ওইটার মধ্যে রাখতা তাহলে।
এই
এটা তো আমাদের নতুন বাসা, এখনো কোনো তেল সালার বস্তা না, এত বেশি দিব না।
এতখানি দিন না,
আচ্ছা হ্যাঁ, নষ্ট করবো, নষ্ট করবো, খালি খালি নষ্ট। ওই যে ওই ট্রেটার মধ্যে দাও, যাও।
ঠিক কথা। এই যে এটুকু দিন,
হ্যাঁ যাও, সবের খালি খালি নষ্ট করে কোনো লাভ নাই তো।
কোনো লাভ নাই। হ্যাঁ,
না না হয়েছে, চাটা অনেক সুন্দর হয়েছে কালার, দেখতে হবে না।
এটা এখানে কমে
আরে কথা তোর বাড়ি ঘরে সব মেসি মেসি বানিয়ে ফেললাম না। আর আর দেই না, সবাই খাবে না তো, অনেকে ইয়ে খাইছে তো। ঠিক আছে, আমরা এখনকার জন্য আল্লাহ হাফেজ। আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন, আমার কথাকে সাপোর্ট করবেন।
Thank you.
Welcome.
Calvin Christ.
তুমি একটু খাওয়াই দাও।
দিল যে প্রথমে দেখেন না, হ্যাঁ ঘুমাই গেছে, ঘুমাই গেছে।
ও না সরি, থুকু আবার খাওয়াও, আমি দেখি নাই তো।
কি ভিডিও করলো সে দেখতেই পাবে।
হ্যাঁ দেখতেই পাইলাম না কি করে খাওয়াইলা।
কাকি কাকি
হ্যাঁ আবার খাওয়াও, আবার খাওয়াও, আবার ডবল খাওয়াই দাও।
করছে ডবল খাওয়াতে পারে।
নয় বছর শেষ।
হ্যাঁ আমাদের এক মেয়ের আজকে কি হ্যাপি অ্যানিভার্সারি আর হ্যাপি বার্থডে কোনটা?
Happy anniversary.
আচ্ছা তোমরা এইভাবে যেন যুগ যুগ ধরে জিও জিও জিও, দুধ নাও পুতো ফলো কি জানি বলে এটা।
ইনশাআল্লাহ।
আরে
অলরেডি হয়ে গেছে আন্টি।
হাই সবাই রেডি, ওয়ান টু থ্রি।
ওইটাই তো কেকের মধ্যে হাত দিয়ে দিচ্ছে।
Here, by, by here, by here, stand here.
কি বাবলা নি? ওর নাম কি বলা? বাবলা।
এইটা কেক নাড়ার জন্য কেমন করতেছে।
So cute.
এই ঠিক আছে, এটা ঠিক আছে। ও কেক মুখের মধ্যে চলে যাবে।
বাচ্চাগুলোর কি সুইট লাগতেছে মাশাআল্লাহ বলবেন।
যারা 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 আগে করতো, যারা যারা করতো আগে, যারা।
ওরা কয় মাসের ছোট বড়, কয় মাসের ছোট বড় ভাবি?
হাসি দিয়ে রয়েছে
Look, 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 here, here, I have it.
পুরো যারা।
Thank you ভাই, সুন্দর একটা জার্নি করে আসলাম সকাল থেকে এই রাত পর্যন্ত, অনেক মজা লাগছে, সত্যি সত্যি ভালো লাগছে।
আপনার কষ্ট সার্থক নাকি? রান্না বাড়া করার রান্না বাড়া করার কষ্ট সার্থক।
হ্যাঁ যাক, হ্যাঁ সুন্দর লাগছে সবাই, সবাই সবাই মাপ সাপ করে দেন।
হ্যাঁ,
Okay, thank you for everything.
লাহোলা কলা কুয়াতা।
Okay okay, আসসালামু আলাইকুম।
তাহলে তাহলে ওই যে
ওকে, আমার দর্শকের কাছেও আমি সালাম নিয়ে নেই ভাই, তো ভালো থাকেন, ঠিক আছে?
না, দর্শক ভালো থাকবো না, পরশু দিনকে রাত্রে চলে আসেন।
না রে ভাই, এত দাওয়াত খেলে খবর আছে।
হুম, দাঁত খাওয়া যাবো না, কোনো খাওয়া যায় না।
আর নাম না এরপরে আপনি বার্থডে আমাকে বাইট করি, আমরা ডাইলার ভাত রান্না আমরা যেটা ফায়া খাওয়ামো ফায়া।
হ্যাঁ, খারাপ না। পায়া পায়া আপনার নিয়ে রান্না করে খাওয়াবো আমি।
ওকে আসসালাম, ওকে আসসালামু আলাইকুম।